আমি এটা ধরছি, লোম টোম থাকবে।
এটা হচ্ছে রুই।
দুই দুই তাহলে ছবি তুলে নিই। মাথা হয়ে গেছে, চলে যাবে কেন? গরম লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে জামাই ষষ্ঠীর <laughs> দুপুরবেলা, তো আমরা বাড়িতেই আছি। তো রান্নাবান্না তো হবেই জানোই, আমাদের তো ষষ্ঠীতে যাওয়া হয়নি, তার জন্য বাড়িতেই রান্নাবান্না করে খাওয়া হচ্ছে। তো মাংস ভাত, বেগুন ভাজা আর লাউ শাকের তরকারি খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সন্ধ্যা ছটা নাগাদ। তো বেরিয়ে আমরা যাচ্ছি যেখানে থাকি সেখানে। তো অনেক দিন হয়ে গেল বাড়িতে গেছি, আর মনটা ভালো লাগছে না। আর ইভানের মানে বলতায় কামড়িয়ে একদম পুরো ফুলিয়ে ফেলেছে, আমারও কামড়িয়েছে। তো আর বেশি দিন থাকিনি। আর ইভানের পাপার ক্লাস আছে, রাতে করে ক্লাস থাকে, সেজন্য চলে আসতে হলো। তো দেন বাড়িতে এসে জানোই তো, মানে না থাকলে মানে সব কিছু এলোমেলো হয়ে যায়, তো সব পরিষ্কার করতে হয়। তো এই যে পরিষ্কার করে আগেই চাদরটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বিছানায় মানে ফ্রেশ হয়ে বসতে হবে এর জন্যই। আর ঘরের বিছানাটা পরি টান টান থাকলে না মানে মনে হয় অর্ধেক কাজটা পরিষ্কার, আর বিছানা এলোমেলো থাকলে মনে হয় যেন মানে কি নেই আর কি নোংরা হয়ে রয়েছে, মনে হয় মানে আরও খুব খারাপ পরিস্থিতি হতে থাকে আর কি। যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটার ঝাড় দিয়ে মুছে পুরো পরিষ্কার করে ফ্রেশ হয়ে নেব, একবার স্নান করে নেবো আর কি। যাই হোক,
এদিকে দেখো আমার মহারাজা এসে চেঞ্জ করবে না, এটা পরেই থাকবে। কখন থেকে খোলানোর চেষ্টা করছে, খুলছে না। এর ফাঁকে ও ঠাকুমা দেখা করতে এসেছিলো, ওকে নিয়ে গেছে। তো ভাবলাম এই ফাঁকে আমি স্নানটা করে নিই। তো স্নান করে এসে তারপরে একটু রেডি হলাম, কারণ ইভানের বাবার একটা বন্ধু আসবে, তো এর জন্যই। তো আম কেটে দিয়েছিলাম ফলের মধ্যে। আর আন্টি দেখো আসার সঙ্গে সঙ্গে পরোটা, ফ্রাইড রাইস আর বেগুনি দিয়েছিল আর পিঠা। তো সেটা আর কি দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু খায়নি। দেন আমরা রাত্রেবেলা ওটা আর কি খেয়ে আর কি ঘুমিয়েছি, কারণ আর পেটে জায়গা ছিল না। দুপুরবেলা ভাত খেয়ে এসেছিলাম, আর রাতে ওই ফ্রাইড রাইস দুজন মিলে খেয়ে দেন ঘুমিয়ে গেছি। এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা, মানে জামাই ষষ্ঠীর পরের দিনের আর কি সকালবেলাটা। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ রাতে তেমন একটা ঘুম হয়নি এর জন্যে। আর কয়েকদিন বাড়িতেও একদমই ঘুম হয়নি, কারণ প্রচণ্ড গরম ছিল আর অনেক টেনশান ছিল, সেজন্য একটু ঘুমাতে পারিনি। দেন আজকেও সকাল থেকে ঘুম নেই। আর কালকে রাতে মা একবার ফোন করেছিল যে দাদা হয়তো যেতে পারে। আমি বললাম যে কেন হঠাৎ দাদা আসবে? বললো না কি দরকার ওখানে, সেজন্য তোর ওখানে যাবে। ঠিক আছে তাহলে আসুক, সেজন্য ঘুম থেকে ওঠার পরে ভাবছি কি রান্না করব কি রান্না করব। তো ইভানের পাপাকে বললাম যে একটু বাজারে যাও, কিছু একটু আনো। তো বললো যে আমার কাছে তো টাকা নেই, তো কীভাবে আনবো? তো আমি বললাম মা কিছু টাকা পাঠিয়েছে, তো সেটা দিয়েই বাজার করতে বলেছে।
তখন ও সারপ্রাইজড হয়ে বললো তাই সত্যি? আমি বললাম হ্যাঁ, দাদা আসবে বলে টাকা পাঠিয়েছে যে কিছু বাজার করিস। আমি বললাম যে ঠিক আছে তাহলে করব, আর কখন আসবে সেটা বলে দাও। কিন্তু এইদিকে মা আসবে আমি কখনোই জানতাম না। আর এইদিকে দেখো ইভানের পাপাকে মাংস আনতে বলেছি, আর এই দেখো পুরো সব হাড় মাংস নিয়ে এসছে। আর আমার মাথাটা তখনই গরম হয়েছে। আমি বললাম এত টাকার মাংস নিয়ে আর এই এরকম হাড় মাংস খেতে দেবো? আর সেই জন্য আমি আবার মানে বাজারে চলে এসেছি, বাজার মানে মাংসটা চেঞ্জ করতে। তো চেঞ্জ করে তারপরে আসলাম একটু সবজি বাজারে সবজি নিতে। আর ইভানকেও ঠাকুমার কাছে রেখে এসেছি, বললাম আন্টি একটুখানি রাখেন আমি যাই, নইলে আর মাংসটা চেঞ্জ করে দেবে না, এই হাড় মাংস কারোর পাতে দেওয়া যায় বলো তো। আর তারপরে আসলাম একটু ঢাকেশ্বরীতে মিষ্টি নিতে। দাদা ঢাকেশ্বরীর মিষ্টি খুব পছন্দ করে, আমি যখন বাড়িতে যেতাম তখন একটু নিয়ে যেতাম, তো সেই জন্য ওর জন্য একটু রসগোল্লা নিয়ে নিলাম। আর এই যে দুজন মিলে আজকে বাজার করেছি। তো আজকে জামাই ষষ্ঠীর পরের দিন যেটা জামাই বাজার হয়, তো আমরা দুজন মিলে খুব সুন্দর করে বাজার করেছি। আর এই দেখো আমি দেখো সিনার মাংসটা নিয়ে এসেছি। এই হচ্ছে মাংস, খাসির মাংস এরকম সিনার মাংস না হলে না একদম মন <laughs> পছন্দ হয় না আর কি। আর তুমি তোমরা তো ফারাকটা দেখেছো যে কেমন মাংস দিয়েছে, আবার কেমন মাংস কিনে নিয়ে এসেছি। আর এই লোকটা বলছে আমাকে বলেইনি যে মাংস ভালো মাংস দাও। আমি তো বলতে হবে কেন, তোমাদের তো একটা বিবেক থাকে না, মাটনের এত দাম আর তারপরে তোমরা এরকম একটা মাংস দিচ্ছ, একটু মানুষ তো এক পিস হলেও তো খাবে, তো কি খাবে? তো বলার পরে সঙ্গে সঙ্গে সিনার মাংসটা দিয়েছে, তো ভালো লাগলো। তো ভাবলাম শুধু মাংস নেবো, একটু মাছ নিই। তো এক পিস কাতলা মাছ নিলাম আর কয়েকটা রুই মাছ নিলাম। আর দুপুর একটা বেজে গেছে, মাছ আর থাকে বাজারে একদমই মাছ ছিল না। ইচ্ছা ছিল একটু ইলিশ মাছ নেবো, ইলিশ মাছে মানে একটু কেমন ছিল নরম নরম, ওই জন্য নিইনি। তো চিংড়ি কাতলা আর রুই মাছ নিয়ে চলে এসেছি আর কি। আর একটু পটল ভেন্ডি সবজি যেটা লাগে সেটা আর কি নিয়ে এসেছি। আর দাদা উচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি টাইপের খুব ভালোবাসে, তো আজকে স্পেশালি দাদার জন্য সব কিছু রান্না হচ্ছে, কারণ দাদা মানে ইভানের অন্নপ্রাশনে শুধুমাত্র এসছিলো বাড়িতে, আর আসেনি, তো সেই জন্য অনেক দিন পর আসছে, তো খুব এক্সাইটেড আমি। দাদা অনেকদিন পর আমার বাড়িতে আসছে, তো খুব ভীষণ খুশি। আর দাদা যদি আসবে জানতাম তাহলে আমি বাড়িতেই থাকতাম, আর বাড়িতে থাকলে বেশি ভালো হতো, আরও যত্ন করতে পারতাম। ভাড়া বাড়িতে তো সেরকম মানে অতটা সেটিং নেই সব কিছু, বাড়িতে যতটুকু আছে। তো সেই জন্য পরে জানলাম, মা বললো, আর দাদাও জানতো যে আমি হয়তো বাড়িতে থাকবো, তো সেই জন্যই সেই উদ্দেশ্যেই প্রচুর বাজার করেছে। আর আমার জন্য কত কিছু কিনেছে। আর মা যা মা বলেছে যে আমার <laughs> সমস্যার কথা, তো আমি বলিনি, মা মা তো জানোই সবটা বোঝে, সেই জন্যই দাদা আরও বেশি করে এই কারণেই হয়তো আসছে আমার মনে হয়। তো যাই হোক, দাদা যেরকমভাবে পছন্দ করে সেরকমভাবেই আমি রান্না করছি আর কি।
ছোটোবেলা থেকে তো দাদাকে আমিই রান্না করে খাইয়েছি, তো দাদার যেগুলো মন পছন্দ আমি জানি, তো সেরকমভাবেই বাজার করে সুন্দর করে নিয়ে এসেছি। আর রান্নাও করছি, দেখা যাক কতটুকু হয়। আর ইভান তো দেখো আজকের দিনে ভীষণ জ্বালাতন করছে, আর একটার পর একটা করে যাচ্ছি। প্যানকেক করেছি, এদিকে ভাত করেছি, কোনো কিছুই খাওয়ার নাম নিচ্ছে না। আর আমি খেতে বসেই মানে খেতে দিচ্ছি না, এত দুষ্টুমি করছে। তো তারপরে আমি এই প্যানকেকটা করেছিলাম, তাও খাচ্ছে না, কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে। তো তার মধ্যেই আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হলো। এই যে মাটনটা রান্না করেছি, আর আমরা আলু পছন্দ করি না, কিন্তু ইভানের পাপা আলু ভীষণ পছন্দ করে, সেই জন্য একটু আলু দিতে হয়েছে। তার ফাঁকে আমি আমার ভাতটা রেখে, তখন বাজে প্রায় চারটে, তো খাওয়া হয়নি, পুরো ক্লান্ত, প্রায় সাড়ে চারটে নাগাদ মা এই যে চলে আসলো। তো মা এই প্রথমবার এই বাড়িতে আসলো আর কি। আর এসে ভীষণ ক্লান্ত, শুয়ে পড়েছে। আর ইভান তো পেয়ে খুব খুশি, অনেকদিন পর দেখেছে দিদুনকে, তো আদর করছে, গামছা গায়ে দিয়ে দিচ্ছে, তারপরে আমার চাদরটা মানে ওড়নাটা আর কি গায়ে দিয়ে দিচ্ছে আর কি, মানে কি যত্নের ত্রুটি করছে না আমার থেকে বেশি। অ্যাকচুয়ালি মা আসার কথা ছিল না, আমি মাকে কতবার ফোন করছি, মা ফোন তুলছে না। মা শুধু বলেছিল দাদা আসবে, মা আসবে আমি জানতাম না, কিন্তু যখন ফোন করেছে, ঘোষপাড়া স্টেশনে নেমেছে তখনই ফোন করেছে, তো তখনই বুঝতে পেরেছি যে মা আসছে। মানে দাদা কোথায়? বলে না দাদা আসবে বলেছে, ও একটা কাজে বেরিয়ে গেছে, সেই জন্য এখনও আসতে এসে ওঠেনি, তো আসবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তো খুব খুশি হলাম। তারপরে মা আসলো, তারপরে একটু গ্লুকন-ডি জল করে দিলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছে। আমি বললাম ভাত খাও, বললো না সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভাত খাবো না, একবারে রাতে খাবো, তোর দাদা আসুক তারপরে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেস্ট নাও। আর এদিকে তো ইভান ঘুম থেকে উঠে ভীষণ খুশি, মানে সারাদিন যতটুকু দুষ্টুমি করেছে, আর মাকে দেখেও ভীষণ খুশি হয়েছে। আর আমার দেখো মানে চোখ মুখের অবস্থা, মানে শুধু ঘুরেছি রোদের মধ্যে, বাজার করেছি, আবার রান্না করেছি, একটা ওভেন নিয়ে পাগল হয়ে গেছি, একটার পর একটা করতে হয় জানোই। আর তার মধ্যে আবার বাচ্চা যদি দুষ্টুমি করে মাথা খারাপ হয়ে যায়। প্যানকেকগুলো দুপুরবেলা করেছিলাম, এই এখন একটা একটা করে মায়ের সঙ্গে বসে খেয়েছে আর কি। এখন দেখো চুপ করে বসে বসে ফোন দেখছে, আদর কত দেখেছো। তো ইভানের পাপা দুপুরবেলা একটু মাংস দিয়েই ভাত খেয়েছিল, আর আমি তো আন্টির সয়াবিনের তরকারি দিয়ে তরকারি দিয়েছিলো, সেটা দিয়ে একটুখানি খেয়েছি, তাই খেতে পারিনি, এত দুষ্টুমি করছে, কান্না করছে। তারপরে একটু রেস্ট হয়নি, আর মাথা ভন ভন করে যন্ত্রণা করছে। তো মা শোয়াতে তারপরে সন্ধ্যার দিকে একটু মানে এরকমভাবে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে দেখো কপালের মধ্যে একটা কত বড় ফোড়া হচ্ছে, ক্লান্তির শেষ নেই, মানে কয়েকদিন ধরে মানে ঘুম হচ্ছে না কি বলবো আর। তারপরে রাত নটা নাগাদ মাকে খেতে দিলাম কুমড়ো আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ ভাজা, তো আর অল্প কিছু রেখেছি দাদার জন্য, যদি আসে সেই জন্যই। এবার তারপরে স্নান করে এসেছি, মাকে খেতে দিয়ে স্নান করতে গেছিলাম, তো ফ্রেশ হয়ে দেন এই যে আসলাম। পুরো মানে একটু ভাল লাগছে স্নান করার পর, অনেক ক্লান্ত লাগছিলো এতটাই কি বলবো আর, আর ঘুম না হলে মানুষের <laughs> যেমন লাগে। আর দেন সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর দাদা আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছিলো, তো এগারোটার সময় আর কি খাওয়া দাওয়া করে বারোটা বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। আর দাদা প্রচুর বাজার করে নিয়ে এসেছে, প্রায় এক মাসের বাজার আমার জন্য করে নিয়ে এসেছে। তো আমি তো অবাক হয়ে গেছি। আর এই দেখো ওভেনটা মা সকালবেলা, মানে পরের দিন সকালবেলা এই যে ওভেনটা খুলছে। আর মা ওভেনটা আনাতে আমার ভীষণ খুশি হয়েছি, মানে আমি ভীষণ খুশি হয়েছি, সরি। তো কি বলবো আর, মারাই বোঝে তাই না বলো, মেয়েদের কষ্টটা মনটাও বোঝে। এবার অনেক দিন ধরে বলছি এরকম এরকম ওরকম, তো মা ঠিক বুঝেছে যে ওর একটা গ্যাস দরকার, আমি নিয়ে যাই কিনে। তো সেই জন্য উনি সারপ্রাইজ দেবে বলে এবার দাদার সঙ্গে আসার কথা ছিল, তো একসঙ্গে আসতে পারেনি, এবার দাদার মাঝখান থেকে চলে গেছে, সেই জন্য মা বলতো না যে মা আসছে, লাস্টে বলতে হলো আর কি। আর এটা নিয়ে আসছে জানে আমি খুশি হব, সেই জন্যই আর কি বলেনি আর কি, যে আসার পরেই আমাকে চমকে দেবে আর কি, এরকম একটা বিষয়। মা এরকম সবসময় করে, মানে উনি সারপ্রাইজ দিতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমাকে আমাকে সারপ্রাইজ দিতে মানে ভীষণ পছন্দ করে। মা জানে আমি ওনাকে কতটা ভালোবাসি, আর উনি আসলেই আমি খুশি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো ওভেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, জানো তো। তো দেখো আমি তো দেখো সিঙ্গেল ওভেনে কতদিন ধরে রান্না করছি, আমি আমি ভাবছি আমার এই কষ্ট কবে দূর হবে। আর তার মধ্যে জাল ওঠে না, তার আগে কয়েকদিন আগে আন্টির ওভেনটা দিয়ে রান্না করেছি। আর সব সময় তো আর বন্যেরটা নিয়ে করা যায় না, তাই না বলো। আর আমার রাঁধতেও দেরি হয়। তো দেখো মা সেট করে দিচ্ছে, দেখো কি সুন্দর না ওভেনটা। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হচ্ছে, অনেক দিনের স্বপ্ন একটা পূরণ হলো মনে হচ্ছে, আর সেটা মাই পূরণ করলো সত্যি। মানে আর সত্যি কথা বলতে মা আমার অনেক কিছু জিনিস দিয়েছে, মানে সংসারে যাবতীয় যেটুকু জিনিস আছে মাই দিয়েছে, টুকটুক টুকটুক করে, যেমন পিঁড়ি, বেল বেলনা, মিক্সার মেশিন, মানে সব কিছু, মানে প্রায় থালা বাসন সব কিছুই মার দেওয়া আর কি, মানে মায়ের হাতের সব কিছু আমার সংসারে যা আছে আর কি। তো যাই হোক, ওই যে চেয়ারটা দেখলো, ওই চেয়ারটাও আমার মা কিনে দিয়েছে। আর দেখো গ্যাসটা সেট করে দিয়ে, আর এই যে ইভান এখনও ঘুম থেকে ওঠেনি, তা ততক্ষণে মা বললো ঠিক আছে চল আমি গ্যাস সেট করে দিয়ে রান্নাবান্না আমি বসিয়ে দিই। আমি বললাম ঠিক আছে করো, আমি বেঁচে গেলাম এ যাত্রা। তো যাই হোক, এই যে দেখো গ্যাসটা জ্বালিয়ে আর কি দেখছি। আর ইভানের পাপা বলছে দেখি আমি একটু দেখি, কেন ওর খুব এক্সাইট এক্সাইটেড হয়ে গেছে একদম দেখার জন্য, মানে ও একটু চাটা করে তো একটু ভালো করে জেনে নিচ্ছে, মা সামনে বলতে পারছে না। তাই বললাম ঠিক আছে দেখিয়ে দিলাম। এই যে, আর গ্যাসটা একটু নড়ছে, তলায় একটা কিছু দিতে হবে, আর ভেতর থেকে পাইপটা দেওয়াতে বেশ সুবিধা হয়েছে। আর এই সাইডে একটু নোংরা দেখো সাদাটা, একটু মানে টাই টালি বসালে ভালো লাগতো মানে, কিন্তু কালোর সঙ্গে কালো ম্যাচ হয়ে গেছে এটাই। যাই হোক, আমার কাজটা মিটলেই হবে। আর ওই যে দেয়ালে কেমন লাগছে দেখতে, ওটার জন্য স্টিকার লাগাবো ভাবছি আর কি, দেখা যাক কতদূর কী করা যায়। আর আজকে দুপুরবেলা তেমন কিছু রান্না করবো না, মানে আগের দিনে এত কিছু রান্না করে সবাই বলছে যে আর বেশি কিছু খাবো না, কিচ্ছু রান্না করতে হবে না, ডাল ভাত কর, এটাই খেয়ে আমরা বেরিয়ে যাব। তো আমি বললাম হ্যাঁ দাদা এতদিন পরে এসেছে, আর ডাল ভাত খেয়ে চলে গেলে হবে তাই না বলো। তো কিন্তু বকাবকি করছে বলে আমি বললাম, ঠিক আছে তোমাদের যা ইচ্ছা তুমি তাই খাও, বাসি বুসি খেয়ে বাড়ি যাও। হ্যাঁ, তো মা বললো না সেটা না, কিন্তু খাওয়ার জায়গা নেই আর কি হবে। তো তারপরে মা চলে আসলো, মায়ের হাতের স্পেশাল রুটি হচ্ছে গরম জল দিয়ে সুন্দর করে রুটি বানায়, সেই রুটিটা বানাচ্ছে। আর আমি ভাবছি সেমাই বানাবো, রুটি সেমাই। আর দাদা প্রচুর মিষ্টি নিয়ে এসেছে, আমাদের ওদিকে মানে স্পঞ্জের মিষ্টিগুলো খুব ভালো লাগে খেতে, তো সেই মিষ্টি এনেছে প্রায় এক দেড় কেজি মতো, তো সেটা তো শেষ করতে হবে। তো মিষ্টি দিয়ে রুটি দিয়ে আম দিয়ে খেতে হবে। আর আমও এনেছে প্রচুর, প্রায় দশ কেজির বেশি আম এনেছে, গাছ পাকা মানে গাছ থেকে ভাঙছিল সেই আম আর কি নিয়ে এসছে। তো যখন এনেছে ভিডিও করতে ইচ্ছা করছিল, কিন্তু কী বলতো আমার দাদা আবার অতটা ভিডিও করা পছন্দ করে না একদমই, তো আমাকে বকা দেবে, সেই জন্য আমি ভিডিও <laughs> ক্লিপগুলো নিতে পারিনি। তো এই যে আমগুলো বের করেছি ফ্রিজ থেকে, তো এইগুলো কাটা হবে। আর এই যে, আর এই যে মা দেখো রুটি বানিয়েছে, তো এই যে দেখো এবার রান্নাঘরের মধ্যে গুটুর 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 করছে আর কি। সকালের ব্রেকফাস্ট তো কারোর করা হয়নি, কেউ কিছু খায়নি এখনও, মা শুধু গরম জল খেয়েছে একটু। আর এই যে রুটি বানাচ্ছে, আমি সেমাই বানাবো, তো এটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্ট করাবে। দাদাকে বললাম দাদা একটু পরোটা করে দেবো, ও বললো না না আমি কালকে এমনি মাটন খেয়েছি, রিচ খাবার খেয়েছি, আজকে পুরো হালকা খাবো, আমি মাটন মানে ওই যে পরোটা খাবো না।
কি হয়েছে?
তো ওই সাদা সাদা রুটি সেমাই আর মিষ্টি, তো এটা দিয়েছি মায়েরা দাদার জন্য প্লেট সাজিয়ে। আবার দাদা কি বলছে হ্যাঁ আমি তো গেস্ট, আমার আবার সাজিয়ে দিবি তুই।
মাংসটা ওইটা খাবে।
তারপরে দেখো ইভানের পাপা একটু বাড়ি গেছিলো, বাড়িতে গিয়ে কাঁঠাল নিয়ে এসছে, ডাব নিয়ে এসছে। তো মা ডাব কাটছে, মা বললো তুই একটু খা, রাহুল একটু খা, তো মা একটু কেটে দিচ্ছে, আমাদের তো দাও নেই, তো ছুরি দিয়েই আর কি কাটছে।
হ্যাঁ, এটা একটু শাঁস টাইপের হয়ে গেছে, তুমি ওইটা খেয়ে নাও।
দেন মা আর দাদা বাড়িতে যেতে বলছিলাম, তো বললো মা দাদা বললো যে একটু দেরি হয়ে যাবে, আমার তো আজকে বেরিয়ে যাবো, এর সঙ্গে সঙ্গে সময় ছিল না আর, আর গেলে তো একটা রাত থাকতে হবে। ওরা কিন্তু বাড়ির উদ্দেশ্যেই এসেছিলো, কিন্তু আমরা বাড়িতে নেই বলে আর যেতে পারিনি। তো দেন দেখো রেডি হওয়ার সঙ্গে সঙ্গে ইভান বলছে ও রেডি হবে, ও রেডি হয়েছে। তো দাদা বললো ঠিক আছে চল তাহলে তোকে আমি পার্ক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো মামার সঙ্গে কত খুশি, মামাকে ছাড়তেই চায় না, সারাদিন ওর সঙ্গেই ছিল, মানে যে যেটুকু সময় ছিল মানে ততক্ষণ আর কি মামার সঙ্গে ছিল, মামাই মামাই করে পাগল হয়ে যাচ্ছে। তারপরে খুব কোনো রকম লুকিয়ে চুরিয়ে ইভানের পাপা দিয়ে গেল ইভানকে। আমি বললাম তাড়াতাড়ি দৌড় মারো, নইলে ও দেখতে পেলে আবার যাওয়ার জন্য চেষ্টা করবে, মানে কোনো মতে যেতে দেবে না। এই দেখো মামাই মামাই করছে, খুঁজে পাচ্ছে না, এই ঘর ওই ঘর ঘুরে বেড়াচ্ছে, কোথায় গেল কোথায় গেল। আর মাকে বলেছি মা ওরা পার্কে গেছে, এই ফাঁকে তুমি হাঁটা দাও। তারপরে মা হেঁটে হেঁটে চলে গেছে সেন্ট্রাল পার্ক পর্যন্ত। তো ওখান থেকে টোটো করে ঘোষপাড়া স্টেশন আর কি যাবে। তো দেন আসার পরে দেখো তাও কান্নাকাটি খুব করছিল, তারপর মিষ্টি দিয়েছি, একটু থেমেছে। তো রাহুল গেছে মা দাদাকে ট্রেনে তুলে দিতে, কল্যাণ সীমান্ত আছে সাড়ে চারটায়, তো সেটাতেই উঠবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গেছে। ইচ্ছা ছিল সাড়ে তিনটেরটা ধরবে, কিন্তু পারেনি। ইভান দুষ্টুমি করছিলো, মানে ছাড়ছিলই না, যেতে দেবে না আর কি। যাই হোক লুকিয়ে চলে যেতে হলো। তো দাদা বলছিলো ঠিক আছে তাহলে চল আমাদের সঙ্গে চল তোরা। আমি বললাম না, ইভানের পাপা রাতে ক্লাস আছে, আর এখন তো যাওয়াই যাবে না, আর স্কুল আছে, কয়েকদিন পর আবার স্কুল খুলে যাবে, সেজন্য আর যাবো না। তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিলো চলে যাওয়ার সময়। আর ইভানকে টাকা দিয়ে গেছে হাত খরচা, আর ইভান তো নেয় না টাকা, মানেটা বোঝে না এখনও, তো ওর টাকা মানে আমার হয়ে গেছে আর কি। তো তারপরে চলে আসলাম ইভানের পাপা চশমা কিনতে, অনেকদিন ধরে চশমাটা কেনা হচ্ছে না, চোখে পড়তে পারছে না, আমারও চোখটা দেখিয়ে নেবো একবারে। তো দেন এই চশমাটা বানাতে দিয়ে তারপরে একটু বেরিয়েছি চা খেতে, তো চা খাবো। তো রাত অনেক হয়ে গেছিলো, তো দেন তাও একটু অনেক দিন বাইরে বেরোই না, মানে বাইরে চা খাই না, তো চাটা খেয়ে দেন ঘরে ঢুকে যাবো আর কি। তো এর ফাঁকেই আবার এক দাদার সঙ্গে দেখা হলো, ইভানের আবার চিপস কিনে দিল। তো চিপস খেয়ে আর আমরা চা খেয়ে দেন বাড়িতে চলে এসেছি, রাতে আর কিছু খাবো না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।